আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। জেলা প্রশাসকের কার্যালয় বগুড়াতে চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় A to Z বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি 14 জুলাই 2024-এ প্রকাশিত হয়েছে। তো এখানে দুইটা পদ রয়েছে, যেখানে প্রথম পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে দুইজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড 16 অনুযায়ী বেতন স্কেল থাকছে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় অভিজ্ঞতা, স্প্রেডশিট ও প্রেজেন্টেশনের দক্ষতা এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় 20 ও ইংরেজিতে 20 শব্দের গতিসম্পন্ন হতে হবে। 2 নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, যেখানে মোট তিনজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড 20 অনুযায়ী বেতন স্কেল থাকছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। তো যারা আবেদন করতে চান সেই প্রার্থীরা অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং বগুড়া জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর যে স্থায়ী ঠিকানা রয়েছে সেটা আপনাদেরকে উল্লেখ করতে হবে বা দিতে হবে। তো আবেদনটা অবশ্যই অনলাইনের মাধ্যমেই করতে হবে। আপনার যে কোনো একটা ডিভাইস থেকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে debogura.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে ফর্মটা পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ এবং আবেদন ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় 20/7/2024 সকাল 10টা থেকে শুরু হবে এবং 20/8/2024 তারিখ রাত 11টা 59 পর্যন্ত চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো যারা আবেদন করতে চান তাদের বয়স 18 থেকে 30 বছরের ভিতরে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এই নির্দেশিকা 8 নম্বর পয়েন্টে রয়েছে। এছাড়াও আরও কিছু পয়েন্ট রয়েছে যেগুলো আপনারা বিস্তারিত দেখে নিতে পারেন। তো আমি মূল বিষয়টা একটু বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করছি। কিভাবে আবেদন করবেন সেটা অলরেডি আবেদন আলোচনা করেছি। তো আপনারা আবেদন ফর্মটা পূরণ করার সময় আপনাদের যে স্বাক্ষরটা আপলোড করতে হবে তার দৈর্ঘ্য 300 হবে এবং প্রস্থ 80 পিক্সেল হবে এবং রঙিন ছবির দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 300 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ এবং স্বাক্ষরের সাইজ এখানে 60 কিলোবাইট এবং 100 কিলোবাইটের বেশি হতে পারবে না। তো এগুলো যদি আপনারা মোবাইলের মাধ্যমে তৈরি করতে চান অথচ পারছেন না, সেটা নিয়ে আমার অলরেডি একটা ভিডিও রয়েছে, সেটা আপনারা দেখে নিতে পারেন, তাহলে খুব সহজেই পারবেন। তো এই কাজগুলো করার পরে আপনাদেরকে SMS করার মাধ্যমে টাকা জমা দিতে হবে। প্রথম SMSটা করার জন্য DCBO GURA সবগুলো বড় হাতের অক্ষর, স্পেস দিয়ে ইউজার আইডি লিখে 16222 নম্বরে সেন্ড করে দেবেন। তারপরে আপনাদের দ্বিতীয় এসএমএসটা করার জন্য DCBOGURA space yes লিখে স্পেস দিয়ে পিন নাম্বার দিয়ে 16222 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে রিপ্লাই হিসেবে আসবে congratulations applicants name payment completed successfully. তো এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো আপনারা ফর্মটা পূরণ করার সময় যে ফোন নাম্বারটা দিয়েছেন সেটা সবসময় খোলা রাখবেন, কারণ পরবর্তী নির্দেশাবলী ওই ফোন নাম্বারটাতেই কিন্তু SMS করার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই ইনবক্স চেক করবেন। আর হচ্ছে গিয়ে এই SMS করার জন্য এবং টাকা জমা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে টেলিটক সিম ইউজ করতে হবে। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।